ফকিরহাটে একান্নর জাগরণের উদ্যোগে ভোটাধিকার ও গণভোট বিষয়ে সচেতনমূলক উঠান বৈঠক অনুষ্ঠিত। আজিজুল গাজী, জেলা প্রতিনিধি, বাগেরহাট।
বাগেরহাটের ফকিরহাট উপজেলায় নারী ও যুব সমাজের মধ্যে ভোটাধিকার, নাগরিক সচেতনতা এবং গণভোটের গুরুত্ব তুলে ধরতে যুব নেতৃত্বাধীন সচেতনতামূলক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সামাজিক ও নাগরিক প্ল্যাটফর্ম একান্নর জাগরণের উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে নারীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ লক্ষ্য করা যায়। রবিবার আঠেরো জানুয়ারি বিকাল তিনটে উপজেলার একটি গ্রামীণ এলাকায় আয়োজিত বৈঠকে নারীদের ভোটাধিকার প্রয়োগে বিদ্যমান সামাজিক বাধা, রাজনৈতিক অংশগ্রহণে নারীর ভূমিকা এবং গণভোটের ধারণা নিয়ে আলোচনা করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফকিরহাট উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তাহিরা খাতুন। তিনি বলেন, নারীর সচেতন অংশগ্রহণ ছাড়া গণতন্ত্র পূর্ণতা পায় না এবং ভোটাধিকার নারীর সাংবিধানিক অধিকার। মূল আলোচক টুম্পা আক্তার মিম গণভোটের প্রয়োজনীয়তা ও নাগরিক শক্তি বৃদ্ধিতে এর ভূমিকা তুলে ধরেন। এছাড়া সাংবাদিক আজিজুল গাজী এ ধরনের উদ্যোগকে গণতান্ত্রিক সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। আয়োজকরা জানান, নারীদের নাগরিক শিক্ষা ও ভোটার সচেতনতা বাড়ানোই এ কর্মসূচির মূল লক্ষ্য।